বন্ধুরা, আজকে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তখন দেখতেই পাচ্ছ বাড়িতে নেই, প্রত্যেকদিন ভিডিওতে দেখতে পাও যে আমি ঘরেতেই আছি, আজকে আমি ঘরে নেই আর এসে গেছি একটা জায়গায়। এটা হচ্ছে বাঘাযতীন। হ্যাঁ, এটা হচ্ছে বাঘাযতীনের একটা রাম মন্দির। আমি প্রপার সব কিছু জানি না, জেনে নিয়ে আবার পরে কোনো ভিডিওতে বলবো। খুব তাড়াহুড়োর মধ্যে এসেছিলাম, আসতে দেরি হয়ে গেছে। তো দেড়টার মধ্যে এখানকার সব নিয়ম আছে, শেষ করে দিয়ে চলে যেতে হয়। খুব তাড়াতাড়ি এসে আমরা আমাদের খাওয়া দাওয়াটা করে জাস্ট বেরিয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় ভাবলাম যে একটা ছোট্ট ক্লিপ নিয়ে রাখি, বাদ বাকি কথা তোমাদেরকে পরে বলবো। চলো একটু একটু জাস্ট একটু বাইরেটা একটু দেখিয়ে দাও ঘুরে। যাচ্ছি। এইটা দেখো, এইটা দেখো পেছনে, এইটা বেশি কিছু বলবো দেখাবো না। আর ভোলে বাবাটা একটু দেখাও, ওটা স্টপ করো। ও যেখানে যাবো সেখানেই খেলা। চলো জুতো নিয়ে আসতে বলছে।
থাকবি বলে না না আমি থাকি, আমার অসুবিধা আছে, এ চাইবে সে চাইবে জিনিস চাইবে, আমার কাছে এসে বারবার বিরক্ত করবে। আমি দায়িত্ব সহকারে ওদের কাজটা করে দিয়েছিলাম, তো দুটো দুটো না তিনটে সার্ভিসের ছেলে গেছিলো।